সকাল সকাল ঘুম থেকে উঠে অনেকেই তাড়াহুড়ো করে কিছু কাজ শুরু করে দেন, কিন্তু জানেন কি, খালি পেটে কিছু কাজ করলে সেটা আপনার শরীরের জন্য ভয়ানক ক্ষতিকর হতে পারে। আজকের ভিডিওতে জেনে নিন এমন কিছু কাজ যা কখনো খালি পেটে করবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, খালি পেটে চা বা কফি খাওয়া। অনেকের দিন শুরু হয় এক কাপ চা বা কফি দিয়ে, কিন্তু খালি পেটে কফি বা চা খেলে পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। এতে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, এমনকি আলসারের সমস্যা হতে পারে। তাই সকালে ঘুম থেকে উঠে প্রথমে এক গ্লাস গরম জল খান, তারপর 20 থেকে 25 মিনিট পর চা বা কফি খাওয়া ভালো। নাম্বার 2, ধূমপান। যারা ধূমপান করেন অনেক সময় ঘুম থেকে উঠেই সিগারেট ধরিয়ে নেন, কিন্তু জানেন কি, খালি পেটে ধূমপান করলে নিকোটিনের প্রভাব অনেক বেশি হয়। এতে হার্টের সমস্যা, স্নায়ু দুর্বলতা আর ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে। তাই যদি এই অভ্যাস থাকে, একদম খালি পেটে সিগারেট ধরাবেন না। নাম্বার 3, ওষুধ খাওয়া। অনেক সময় ডাক্তার কিছু ওষুধ খাবারের পর খেতে বলেন, কিন্তু আমরা খালি পেটেই খেয়ে ফেলি। এতে ওষুধের প্রভাব উল্টো হয়ে শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি, মাথা ঘোরা বা পেট ব্যথা। তাই সবসময় ওষুধ খাওয়ার আগে ডাক্তারের নির্দেশ ভালোভাবে পড়ুন। নাম্বার 4, ব্যায়াম। খালি পেটে এক্সারসাইজ করলে শরীরের শক্তি দ্রুত ফুরিয়ে যায়। এতে মাথা ঘোরা, দুর্বলতা, এমনকি অজ্ঞান হয়ে যাওয়ার ঘটনাও ঘটতে পারে। তাই এক্সারসাইজের আগে হালকা কিছু খেয়ে নিন, যেমন একটা কলা বা এক গ্লাস দুধ। নাম্বার 5, অ্যালকোহল বা সফট ড্রিঙ্ক খাওয়া। খালি পেটে অ্যালকোহল বা সফট ড্রিঙ্ক খেলে তা সরাসরি রক্তে শোষিত হয়। এতে রক্তে সুগার কমে যেতে পারে আর লিভারের মারাত্মক চাপ পড়ে। তাই খাবার খাওয়ার পর অন্তত 30 মিনিট পর এসব পানীয় পান করুন। নাম্বার 6, রাগ করা বা মানসিক চাপ নেওয়া। খালি পেটে আমাদের ব্লাড সুগার কম থাকে, ফলে ব্রেন ঠিকমতো কাজ করে না। এই অবস্থায় রাগ বা টেনশন নিলে সেটা শরীর ও মনের ওপর দ্বিগুণ প্রভাব ফেলে। তাই সকালে না খেয়ে তর্কে যাবেন না, আগে কিছু খেয়ে নিন। নাম্বার 7, ঘুমিয়ে পড়া। অনেকে ভাবে সকালে একটু উঠে আবার ঘুমিয়ে নেওয়া যায়, কিন্তু খালি পেটে ঘুমালে রক্তে গ্লুকোজ কমে গিয়ে মাথা ব্যথা বা ঘুম ভেঙে যাওয়ার মতো সমস্যা হতে পারে। তাই ঘুমানোর আগে বা সকালে ঘুমাতে গেলে হালকা কিছু খেয়ে নিন। স্মার্ট মানুষ সেই যে শরীরের ছোট ছোট সিগন্যালগুলো বোঝে। খালি পেটে কখনো এমন কাজ করবেন না যেটা শরীরের ক্ষতি করে। নিজের যত্ন নিন, কারণ আপনার শরীরই আপনার আসল সম্পদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন health video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।